হ্যালো ফ্রেন্ডস, moutusi'rlifeের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
কোথায় যাচ্ছ তুমি?
এখন বাজে ওই রাত 9টা মতো। তো আমরা ডিনার করে অলরেডি বেরিয়ে পড়েছি তিরুপতির উদ্দেশ্যে।
পায়ে কি চাকা লাগানো আছে নাকি? তাহলে যখন তখন বেরিয়ে যাচ্ছ।
ও আচ্ছা, আজকের ব্লগটা হচ্ছে এখান থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি। আমাদের বাস ছাড়বে 10টা 20-তে। আমরা যাচ্ছি তিরুপতি, কালকে ভোরে পৌঁছাবো। কালকে মানে একদিনের ট্রিপ আর কি। তো এখন আপাতত যেখানে বাস ছাড়বে ওখানেই যাচ্ছি।
না না, তিরুপতি তিরুপতি তিরুপতি।
ফাইনালি বাসে উঠে গেছি, বাস ছেড়েও দিয়েছে। এবার ঘুমের পালা।
আমি তো বসবো, তুমি কি ঘুমাবে নাকি?
হ্যাঁ, তুমি যে দুপুরে 3 ঘন্টা ঘুমিয়েছো, তুমি আর কি করে ঘুমাবে? পর্দাটাই ফেলে দাও। ঠাকুর আছে ওপরে থাক, ঠিক আছে। আমি এখান থেকে বেডশিটটা বের করবো, তুমি বাইরে, আমি ভেতরে। পর্দাটা ফেলে দাও। তুমি শুয়ে যাও, আমি নিচে এখানে নিচে হচ্ছে বসে চলে যাচ্ছি। তুমি ভালো করে হাত পা ছড়িয়ে বিছানার মতো ঘুমিয়ে যাও। এই হচ্ছে পিলো, আর হচ্ছে ইয়ে অ্যাজ ইউজুয়াল, মানে স্লিপার বাসে দেয়, কিন্তু এই সিটের ব্যবস্থাটা হচ্ছে নতুন আর কি। মানে আগে আমরা যত, হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 আমাদের জন্য পায়ে ইয়ে হয়নি।
আমরা পাই।
আর এই হচ্ছে রাতে বাইরের ভিউ। মাগো মাগো মাগো। আজকে এই অবধি, এখন ঘুমের পালা। আবার কাল সকালে দেখা হচ্ছে। Good night, tata.
আমার তো এমনি ঘুম আসছে।
3 ঘন্টা ঘুমিয়েছি, আমি ঘুমাবো, তুমি জাগবে।
আমার সুচিবাই বউ তাদের কম্বলে হলো না, নিজে বেডশিট চাপিয়ে শুয়ে গেছে। তুমি জেগে আছো? তুমি কি শুনতে পেলে আমি কি বললাম? Good night.
Good morning. এই হচ্ছে রুমে পৌঁছলাম। এখন বাজে হচ্ছে 3টা 20-22 মতো বাজে। বলে কিনা 4টার সময় বাসের কাছে পৌঁছাতে হবে, দিলে আবার গাড়ি ছাড়বে। তো এখন হচ্ছে ফ্রেশ হবো। তো চলো পরে দেখা হচ্ছে। না, রুমটা বেশ ভালোই দিয়েছে। এই হচ্ছে এন্ট্রান্স, এদিকে হচ্ছে ওয়াশরুম, এখানে একটা ইয়ে আছে। প্রথমে তো আমি ভাবলাম এটা ভুল ভুলাইয়া বোধ হয়, কিন্তু দেখতে এখানে হচ্ছে একটা ওয়ার্ডরোব আছে। আর এই হচ্ছে বেড, ওখানে ড্রেসিং টেবিল, সাইড টেবিল, এটা ওটা, বাস। এখন মেকআপ কমপ্লিট করলাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি ক্যামেরা।
ম্যাডাম ফ্যান ছাড়া আর কোথাও যাবেন না।
দেখো জল পড়ছে, ও ঘড়ি পরা রাম পেড়ে
হুম, লোকের কাছে রাম।
তো কি হয়েছে, আমাদের ঠাকুরের কাছে রাম।
একটু জোরে জোরে হাঁটো, এরকম থকে গেছো কেন? এই তো শুরুই হলো না।
ঠিক ছিল হোটেল না, দেখিয়ে দে টেম্পল ভ্যালি। কেউ চাইলে আগে থেকে বুক করতে পারো ওই নাম্বারে। আমাদের যদি ওই ট্যুর এজেন্টই করেছে। এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আর বলো না, সকালের মর্নিং ওয়াক, জগিং, 1000 স্টেপ না কত হয়, 11,000 স্টেপ তো হবে।
বেরিয়েছিলে কটায়
বেরিয়েছিলাম কটায়? 4টে নাগাদ।
এখান থেকে? আর এখন বাজে কটা?
এখন বাজে অলরেডি 6টা 8।
ওকে, এইমাত্র হচ্ছে পদ্মা মন্দির থেকে এলাম। ওখানে তো ফোন এটা ওটা কোনো কিছুই অ্যালাউ ছিল না, তাই হচ্ছে নিয়ে যাওয়া হয়নি, ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এবার থেকে করছি আর কি।
এক্সপিরিয়েন্স
এক্সপিরিয়েন্স বাবা গো বাবা, যা হাঁটতে হলো। হাঁটার থেকেও বেশি হচ্ছে সেই লাইন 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 লাইন, ঠিক আছে, এই সরু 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 লাইন।
তবু তো সকালে বলে কম।
হ্যাঁ, বা গরম টরমগুলো কম, মানে অবস্থা খারাপ হয়ে পুরো। দেখো ইয়েটার নিচেই আমি বসছি, ঠিক আছে, বাইরে গিয়ে ঘামছি, এখানে এসে এসেতে বসছি। বেঁচে ফিরলে হয় বাড়ি না, ঠাকুরের তো বেঁচেই ফিরবো আশা করি। না, ঠাকুরের কি বলে কৃপা।
না বুঝলে কি, মানে বাইরের বাস অ্যালাউ করে না।
ও তাই হচ্ছে আমাদের বাস চেঞ্জ হলো, বড় একটা বাস,
এখন আমরা তিরুপতি মানে ওই তিরুমালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো ওখানে তো আমাদের বাস অ্যালাউ করবে না, তাই স্টেট বাস বুক করেছে ওরা, স্টেট বাসেই করে যাচ্ছে। আর এখানে দাঁড়ানো হয়েছে আপাতত, বাস থেকে নামিয়ে ওই চেকিং টেকিং করছে। তাই
খালি নামা আর ওঠা। এখন নেমেছিলাম, সিকিউরিটি চেকিং হচ্ছিল।
তিরুপতি আমরা পৌঁছে গেছি। এখন ব্রেকফাস্ট করছি, এই ইডলি বড়া টড়া এসব। তো প্রত্যেকটা ট্যুর এজেন্টের হচ্ছে একটা করে হোটেল মানে বুক করা থাকে আর কি। তো এখানে ব্রেকফাস্টও হবে আবার লাঞ্চও হবে।
এটা পিওর সাউথ ইন্ডিয়ান, খেতে পারবে তো?
জানি না।
না, শরীর খারাপ করবে না এটা খেলে।
হ্যাঁ, সুন্দর খাচ্ছ।
হ্যাঁ, প্রাণটা জুড়িয়ে গেল।
ব্রেকফাস্টের পর আমাদের 1 ঘন্টা সময় দিয়েছে আশপাশটা ঘুরে দেখার জন্য, বা যাদের ওই চুল মানত থাকে ওইসব করার জন্যে। তো এখন আমরা আশপাশটা ঘুরেই দেখছি, এখানে তো মিউজিয়ামটা বন্ধ, তাই এটা দেখা হলো না। আর বাকি যেখানে ওই যে চুল মানত টানত থাকে ওখানে আমরা যাইনি, কারণ এতটাই রোদ আর ওখানে যেতে ইচ্ছে করছে না। ফাইনালি তিরুপতির মন্দিরেই যাব।
এটা চিনতে পেরেছি, এটাও চিনতে পেরেছি।
জানি না এটা কোথাকার মিল, মোটামুটি এটা হচ্ছে টমেটো রাইস, এটা সামথিং কিছু একটা মিষ্টি হবে।
ওই যে আমরা যেটা খাই গো, হলুদ, এটা কেসরি ভাত, কেসরি ভাত আর একটু ইয়ে ব্যাট ভাজা, ভাত, ডাল,
হ্যাঁ, কেশরি ভাত, এটা তো যা হোক একটা ব্যাট ভাজা, এটা ডাল, ডাল এবং সাদা ভাত। এটা হচ্ছে বাঁধাকপি, তারপরে মুগ ডাল দিয়ে কিছু একটা। এটা হচ্ছে চানা মশলা বোধহয়,
চানা মশলা, চানাও আছে আর ইয়েও আছে, মটরও আছে।
মটরও আছে, চানা মটর মশলা। আর এটা হচ্ছে টমেটো ভাত। জানি না এটা কীরকম কম্বিনেশন।
আমি খেতে পারছি না, তো যাচ্ছি।
ঠিক আছে, ভালো খেতে তো।
সোয়াবিন ছিল
ওটা সয়াবিন মটর, আচ্ছা ওকে, ওটা সয়াবিন মটর।
আর টক বলে টমেটো বেশি দিয়ে দিয়েছি।
হুম হুম।
এই হচ্ছে আমাদের ভুক্কড় ইনসান। 10 বছর ব্যাঙ্গালোরে থাকার, মানে সাউথ ইন্ডিয়াতে থাকার হচ্ছে প্রফিট। মোটামুটি পরিষ্কার করে খেয়ে নেয়। আর ওখানে হচ্ছে খাবার দেওয়া হচ্ছে। আমি না খেয়েছি ব্রেকফাস্ট, না না এটা একটু খাবো, তাও খিদে পেয়েছে এবারে।
না খাবো এটা।
লাঞ্চ করার পর এখানে চলে এসেছি একটু কেনাকাটা করতে। যদিও এখানে বেশি দোকান নেই, আশপাশ দুটোই দোকান আছে। তো দেখা যাক বাড়ির জন্য কি কেনাকাটা করা যায়। একটু দূরে কিন্তু অনেক দোকান আছে, কিন্তু জানি না ওখানে আমাদের গাড়ি আমাদেরকে মানে দাঁড় করিয়ে মানে হোল্ড করাবে কি না আর কি। I think so করাবে না। তো দেখা যাক এখান থেকে যতটা যা পারি কেনাকাটা করে নিই।
পছন্দ বরং ফটোগুলো আমার ভালো লাগছে, অরিজিনাল মনে হচ্ছে, তাই না? জায়গা কোথায় বলো? ফোন টোন তো অ্যালাউ ছিল না, তাই দেখিয়ে দিচ্ছি। এখান থেকেই ছিল আমাদের এন্ট্রিটা। আর ওই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে ওইগুলো দেখা যাচ্ছে, তো ওর পেছনে আর মন্দিরটা আর কি। এটা হচ্ছে একটা কোনো গেট। এবারে তো ইয়ে কর, পায়ের অবস্থা কি ফসকা পড়া। দেখি কি নিয়েছো এটা।
লাড্ডু।
ক্যামেরা ছিল না বলে আর কিছুই দেখানো হয়নি এখানে। আর এটা তো একটা মিউজিয়াম, কিন্তু এটা বন্ধ।
ফাইনালি আমাদের tirupatidarshan কমপ্লিট হলো, এবার বাড়ি ফেরার পালা। তো ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন মাঝখানে হচ্ছে দাঁড়িয়েছে ওই ওয়াশরুমের জন্যে বা ইভিনিং স্ন্যাক্স যদি কেউ কিছু করতে চায়, চা কফি এইসবের জন্যে।
ঠিকঠাক।
তো চা কফি তো গরমে খাওয়ার ইচ্ছা নেই, তাই একটা লস্যি নিয়ে নিয়েছি।
বাসটার উপরে আমি খুব বিরক্ত। আমি যখনই আমার ঘুমটা গভীর ধরে তখনই আমার ডাকে, বাথরুম, ওয়াশরুম, এই রুম ওই রুম, এই ব্রেক ওই ব্রেক।
না, তখন একটা ওঠার সময় কি বলবো, ওয়াশিং 20 মিনিট, ওয়াশিং 20 মিনিট। আমি জাস্ট কি কাপড় ধুতে হবে নাকি গিয়ে?
সে যাই বলুক না কেন, তো একটা বড় বিষাক্ত না। আমার নেহাতে সুসু পেয়েছিল, নয়তো আমি উঠতাম না। মানে ঘুমটা এই ঠান্ডা ঠান্ডা হয়ে শরীর চুল টুল শুকে শান্তি করে ঘুমিয়েছিলাম। আমার একটু জলটা দেবে তো পেছন থেকে। হ্যাঁ, এখন তো আছে।
তো চলো প্রথমে হচ্ছে ওখান থেকে কি নিয়েছি ওটা একটু দেখিয়ে দিই। মানে দূরে যদিও অনেক দোকান ছিল, কিন্তু হচ্ছে ওখানে দুটো দোকান ছিল আর কি। তো যার দরুন হচ্ছে দূরে তো যাওয়া সম্ভব নয়, মানে ওই আর কি গাড়ির জন্যে, মানে গাড়ি নিয়ে যাবে না আর কি আমাদেরকে, বা নিয়ে যাবে মানে দাঁড় করাবে না। তো যার দরুন হচ্ছে বাড়ির জন্য এই দুটো হচ্ছে ইয়ের মূর্তি নিয়েছি, বালাজির মূর্তি নিয়েছি, ব্যাস আর কিছুই কেনা হয়নি।
তো এই
ভিডিওটা করার আরেকটা কারণ হচ্ছে ওখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, পদ্মা মন্দিরেও ছিল না আর বালাজি মন্দিরেও ছিল না, যার দরুন হচ্ছে সেভাবে কোনো ভিডিও করা হয়নি। বাট কিছু ইনফরমেশান দেওয়ার আছে। ইনফরমেশান বলতে কীভাবে গেলাম ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর থেকে হচ্ছে আমরা হচ্ছে একটা প্যাকেজ নিয়েছিলাম, অনলাইনই বুকিং করেছিলাম, পার হেড 3000 টাকা। ওতে ফুডও ইনক্লুড থাকবে, মানে রেস্ট রুম যেটা আর কি, চেঞ্জ বা এটা ওটার জন্য হোটেল, এটা ওটা ট্রাভেল এভরিথিং হচ্ছে, বা হ্যাঁ এন্ট্রি টিকিট যেটা ওটাও ফ্রি থাকে। এন্ট্রি টিকিট ওর মধ্যে মানে আমাদের যেটা ইনক্লুড করেছিল ওটা ছিল 300 টাকার এন্ট্রি টিকিট। ওটাতে আমরা সাড়ে নটা থেকে লাইন দিয়েছিলাম এবং ফাইনালি আমরা দেখতে পেয়েছিলাম 1:30টার দিকে বোধ হয় আমাদের মানে ইয়ে দর্শন হয়েছিল আর কি, মানে 4.5-5 ঘন্টা মতো লাগে। আর এমনি যদি কোনো প্যাকেজে বা মানে বুক না করে যাওয়া হয় তাহলে ওটা অনেকটাই বেশি টাইম লেগে যায়। আমার মতে হচ্ছে ওটা বুক করে যাওয়াটাই বেটার আর কি। আর ভিড় তো থাকেই, সেটা জানা কথা, থাকলে তো ভিড় আরও বেশি হয়।
স্পেশাল
তো আমার মতে হচ্ছে ওই প্যাকেজটা নিয়ে যাওয়াই বেটার আর কি, স্পেশালি দর্শনের যে ইয়েটা হয় আর কি, সেটা আছে 300, 1000, 50 এই টাইপের অনেকগুলো ডিভিশন আছে। তো ওই আর বাকি থাকলো ওরা হচ্ছে আমাদেরকে যে ইয়েটা পাঠিয়েছিল, টিকিটটা পাঠিয়েছিল, ওতে মেনশন করে দিয়েছিল ড্রেস কোড আর কি। ড্রেস কোড মানে ওই ছেলেদের হচ্ছে চোস্তা পাঞ্জাবি বা ধুতি শার্ট বা এই টাইপের কিছু, মানে ওদের যেটা সাউথ ইন্ডিয়ান ড্রেস হয়, ধুতি কি মুন্ডা না সামথিং কিছু একটা বলে, তো ওটা। আর মেয়েদের হচ্ছে শাড়ি বা চুড়িদার, কিন্তু দুপাট্টা হচ্ছে মাস্ট আর কি। তো এটা অবশ্যই ফলো করবে।
আর বাকি হচ্ছে ওখানে ইয়ে অ্যালাউ করে না, কি বলে ওটাকে, প্লাস্টিক বোতল অ্যালাউ করে না। বিভিন্ন জায়গায় তো চেকিং এটা ওটা হয়, যেমন ওই যে বলে পান বিড়ি সিগারেট ড্রিঙ্ক বা ওই কি গুটখা টুটখা এসব হচ্ছে অ্যালাউড নয় আর কি। তো তার সাথে সাথে প্লাস্টিকের বোতলও অ্যালাউড নয়। যা ধরুন আমরা বেশ সাফার করেছি আর কি, আমরা তো অত জানতাম না। তো কাঁচের বোতল বা স্টিলের বোতল তোমরা ক্যারি করতে পারো এবং মাস্ট করবে, নয়তো খুব প্রবলেম হয়, মানে এতক্ষণ লাইনে ভিড়ে গরমে রোদে দাঁড়িয়ে তো বেশ কষ্ট হয়। তো ওটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে যেটা আমরা সাফার করি, মানে আমার ওটা মনে হয়েছে পার্সোনালি, যেমন হচ্ছে সক্স পরে গেলে আমার মনে হয় বেটার, কারণ কিছুটা তো পিচ বা পাকার ইয়ে থাকে না, সেট বেশিরভাগটাই থাকে, কিন্তু অনেক জায়গা হচ্ছে এরকম, মানে গ্রীষ্মকালে স্পেশালি যদি কেউ যায় টাই বা এটা ওটা, তো তখন হচ্ছে মোজা বা সক্স হচ্ছে পরে থাকলে কি হয়, মানে সুবিধে হয়। যেমন আমাদের হচ্ছে পায়ে রীতিমতো ফোসকা পড়ে গেছে, মানে ফোসকা পড়ে আবার ওটা ফেটেও গেছে আর কি। তো ওটাই হচ্ছে ইয়ে। তো আরেকটা ব্যাপার হচ্ছে স্লিপার বাসের জন্য এর দামটা একটু বেশি, মানে 3000 করে নিল। যদি তোমরা বসে যেতে চাও তাহলে হচ্ছে ওটা আর একটু কমেও হবে, মানে 500 বা 800 মতো হচ্ছে কমেও হবে। আর বাকি থাকলো ওই যে 300 টাকার যে দর্শনের জন্য যে টিকিট, মানে ভাড়াটা আমি বলছি, থ্রু দিয়ে না যাও, শুধুমাত্র হচ্ছে মন্দির দর্শনের জন্য যদি বুক করতে চাও, ওরা ওদের মন্দিরের যে ওয়েবসাইট আছে ওখানে 2 থেকে 3 সপ্তাহ আগে হচ্ছে ওরা টিকিটগুলো ছাড়ে আর কি।
কেউ প্যাকেজের
তো ওখান থেকেও বুক করতে পারো, কিন্তু ওটার চান্সটা একটু কম হয়, কারণ হচ্ছে এই যে ট্রাভেল এজেন্সি যেগুলো হয় আর কি, তো ওরাই হচ্ছে বেশিরভাগটা হচ্ছে মানে টাই আপ থাকে হয়তো, ওরাই হচ্ছে ইয়ে করে নেয় আর কি। আর বাকি ওই প্যাকেজের মধ্যে তিরুপতির যে প্রসাদ মানে হচ্ছে ওই লাড্ডু, তো ওটা হচ্ছে প্যাকেজের মধ্যে পার হেড এক একটা করে ওরা দেয়। বাকি হচ্ছে তুমি চাইলে কিনতে পারো, ওটার দাম ওইভাবেই ডিভাইড থাকে, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, এভাবে হচ্ছে তুমি আলাদা করে কিনতে পারো। তো এই ছিল আমাদের তিরুপতি বালাজি দর্শনের ট্রিপ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর দুঃখের বিষয় হচ্ছে ফটো এটা ওটা অত বেশি শেয়ার করতে পারলাম না, কারণ ওই তো বললাম ওখানে ফোন অ্যালাউড নয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, take care, bye bye.